এখনের গুলাও তার পকেট থেকে দিয়েছে, জিয়া ভাইয়ের পকেট থেকে দিয়েছে। নুরুল হকের কাছেও টাকা পয়সা ছিল না, এজন্য নুরুল হকও দিতে পারে নাই। তো এখন শেষমেশ জিয়াউদ্দিন ভাই নিজের পকেট থেকে গোনারে দিয়েছেন, আমার বেতনগুলা পেড করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed. আপনারা ইতিমধ্যে জানেন, একটি আমি ডকুমেন্টারি করেছিলাম আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে Nurunnabi Jamshed, এই দুটিতে আপলোড করেছিলাম। বিষয়টা হচ্ছে ইমামের বকেয়া বেতন নিয়ে। তো সেখানে আব্দুল সালাম হুজুর কথা বলছিলেন, সেই বিষয়টা নিয়ে একটু ভুল বোঝাবুঝিও কিছুটা ছিল। তো আজকে সেটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। বদরখালীর ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমবায় সমিতি যেটা আছে, এই সমবায় সমিতির এই সমিতির সভাপতি, সম্পাদক সহ এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা বসে এটা সমাধান করেছেন। তো সেটা কী সমাধান হয়েছে সেটা আমি ছিলাম না উপস্থিত, আমি ছিলাম চকরিয়াতে উপজেলাতে একটা প্রোগ্রামে ছিলাম। তো হুজুর সেটা আজকে বর্ণনা দেবেন। তো হুজুর, কী হয়েছিল সেখানে আজকে বৈঠকে?
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ শহরিয়াপাড়া জামা মসজিদের অনেক দিন চাকরি করেছি। কিছু টাকা পয়সা যার সমস্যা ছিল সব টাকা পয়সা আমি বুঝে পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পূর্বের ভিডিওতে কথা বলতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়, আমি আমার শরিয়াপাড়া নিবাসী সকলের কাছে বিনীত অনুরোধ করছি, তারা যেন কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন যদি আমার ভুল ত্রুটি কথার মধ্যে হয়ে থাকে। আর <clears throat> আমিও শরিয়াপাড়া নিবাসী সবাইকে ক্ষমা করে দিছি। আমি জানি শরিয়াপাড়ার মানুষ সবাই ভালো ও উত্তম, আমার সাথে সম্পর্ক খুব ভালো ছিল, আমার পরিবারের মতো সবাই আমার পরিবারের মতো ছিল।
আচ্ছা
প্রায় ঘর বাড়িতে আমি আমার পরিবারের মতোই কি খাবার দাবার সব কিছু আমি এরকমই খেতাম। আমার সাথে তাদের এরকম পরিবারের মতো সম্পর্ক ছিল আলহামদুলিল্লাহ। আমি যদিও ভুল ত্রুটি হয়ে থাকে আবারও
আচ্ছা, সেখানে জিয়া মেম্বার, জিয়া ভাইয়ের নাম আসলো কেন গত ভিডিওতে?
সেটা জিয়া মেম্বারের নামটা আমি আসলে আমার পক্ষ থেকে নিই নাই, এটা নামটা ওই নুরুল হকের কথার প্রসঙ্গে এসে গেছে। যাই হোক, সে নুরুল হককে দায় দায়িত্ব বোঝাই দিয়েছিল, আমার সামনে এসে হিসাব নিকাশ বোঝাই দিয়েছিল।
এবং এতে আর কিছু কি হয়েছে না হয়েছে এগুলো আমি সম্পূর্ণ আর কিছু জানি না। ওখানে তার কাছে টাকা পয়সা, মসজিদের টাকা ছিল কি না আমি আর জানি না, কিন্তু তাই মসজিদের সাত ডাবল করেছে। আমাদের আগের কিছু আগেও অনেক বেতন তার পকেট থেকেও কিছু দিয়েছে, এবং আমি আসার পর 20,000 টাকা, এই মসজিদ থেকে আসার পর 20,000 টাকা দিয়েছিল। তো এখনও যা দিয়েছে 18,000, এখনও যা দিয়ে 800 যত 80 টাকা, এখনের গুলাও তার পকেট থেকে দিয়েছে, জিয়া ভাইয়ের পকেট থেকে দিয়েছে।
জিয়া ভাইয়ের। তাহলে তো ওনার কাছে টাকাও ছিল না পূর্বের কমিটির,
তার পূর্ব টাকা পয়সা তা ছিল কিনা আমি নিশ্চিত করে বলতে পারছি না। আশা করি
যতটুকু জানেন উনি দিয়েছে টাকা,
জিয়া ভাইয়ের ভাষ্য মতে আমাকে বলছে, হ্যাঁ, আমার তো কোনো টাকা পয়সা ছিল না, সেটাই হয়তো তার কাছে টাকা পয়সা ছিল না, এই জন্য আমাকে ওই টাকাগুলা দিতে পারে নাই। নুরুল হকের কাছেও টাকা পয়সা ছিল না, এজন্য নুরুল হকও দিতে পারে নাই। তো এখন শেষমেশ জিয়াউদ্দিন ভাই নিজের পকেট থেকে গোনারে দিয়েছেন, আমার বেতনগুলা পেড করে দিয়েছেন।
এটা বলছে বিচার
হ্যাঁ, জিয়া ভাই ওইটা বলছে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, আসলে এখানে বিষয়টা কথা থেকে লতা একটা প্রবাদ আছে। এই যে কবিতাটা ছিল ইমামের বেতন সম্পর্কিত, সেজন্য সেখানে গিয়ে আপনি কমেন্ট করেছিলেন। আমি কিন্তু আপনাকে ডেকে আনিনি, আমি এই বিষয়ে আগে জানতামও না।
হ্যাঁ হ্যাঁ, যে আমি তো কবিতার,
গত ভিডিওটা রেকর্ড করার আগ মুহূর্ত আল্লাহর কসম আমি জানতাম না জিয়া ভাইয়ের নাম আসবে সেখানে।
জি জি
আর আপনি যখন জিয়া ভাইয়ের নামটা নিয়ে নিচ্ছেন, এখন আমি ওনার মানে কাছের মানুষ, উনিও আমার কাছের মানুষ, আত্মীয়তার সম্পর্ক রয়েছে। এখন আপনার দিক থেকে বিবেচনা করে আমি যদি ওনার ওই ভিডিওটা যদি আমি প্রচার না করি, আমি দেখলাম যে এটা আপনার উপর জুলুমি করেছি। তো সেখানে আমি ভিডিওটা আপলোড করার পর যে আমাকে ফোন করেছিল, বলছিল হুজুরেরও কিছু ভুল ত্রুটি আছে যে আপনি তাদের গত রমজানের, আপনিও সেই ভিডিওতে স্বীকার করেছিলেন 10 তারিখ চলে আসছিলেন, 12 তারিখ রমজান হয়েছিল মনে হয়, রমজানের আগে আপনি চলে আসছেন।
জি জি জি
হ্যাঁ, এটা জিয়া ভাই কিন্তু বলছিল যে এটা আপনার দোষ। তখন আমি বলছি যে হ্যাঁ দোষ, সেটা দোষ হলেও আপনি সেটা একটু আসে ক্যামেরাতে বলেন। তো উনি ক্যামেরাতে আসতে চাই নাই, যেহেতু একজন জনপ্রতিনিধি। তো এটি বিষয়টা কেন
জি আমি চলে আসছিলাম। এটা মনে করেন চাকুরিটা যেহেতু হুট করে যখন চাকুরিটা এদিকে একটা চাকুরি হয়ে গেছে, আরও উন্নত মানের চাকুরি, বেতনও বেশি দিচ্ছে সোনাপাড়াতে, তো তো হুট করে যেহেতু রমজান এসে গেছে, এদের তো ইমাম লাগছে, তা আমি কথা দিয়ে ফেলছি।
আপনি কাউকে জানিয়ে আসছিলেন সে সময়? তো সেখানে তারা ইমাম ঠিক না করার আগে আপনি চলে আসছিলেন,
আর ওদের হ্যাঁ হ্যাঁ ওদেরকে আমি বলেছি।
তো ওনাদের এখানে ইমামের কি ব্যবস্থা করতে পারছেন
তো জিয়া ভাই তখন একমত হয়েছিল, যাই হোক, আপনি যেহেতু চলে গেছে, ওদিকে কথা দিয়ে দিয়েছেন, তাহলে আমরা কষ্ট করে আরেকজন ইমাম।
কোন সময় আপনি শুনলাম যে সেক্রেটারির মুখ থেকে, ওই মসজিদের দায়িত্বরত যিনি আছেন, উনি বলছিল যে আপনি মাগরিবের সময় নাকি চলে আসছেন, কাউকে না বলে ব্যাট বালুন নিয়ে, সেটা কি ঠিক?
না, আমি আসরের সময় চলে আসছি। আমি 10 তারিখ আসরের সময় এখানে জয়েন হয়েছি, কিন্তু আমি ওখান থেকে আসতেছি 11 তারিখ জোহরের নামাজের পর, 11 তারিখ জোহরের নামাজের পর মুসল্লিদের কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে আসছি।
এখানে।
যারা ছিল।
আচ্ছা, যাই হোক, শেষ পর্যন্ত আপনার পাওনাটা বুঝি পাইছেন, এই তো?
আলহামদুলিল্লাহ, আমি আমার পাওনা বুঝি।
তাহলে আমি আগের ভিডিওটা ডিলিট করে দেবো, যেহেতু একজন জনপ্রতিনিধির সেখানে নাম এসেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আপনারা কেউ বিভ্রান্ত হবেন না।
জি জি
আসলে জিয়া ভাইয়ের এখানে সম্পৃক্ততা ছিল না, সেটা আমি জানতে পেরেছি এবং উনিও বুঝতে পেরেছেন। আসলে গত ভিডিও রেকর্ড করার আগেও আমি জানতাম না সেই বিষয়টা, মানে বিস্তারিত বিস্তারিত জানার জন্য কিন্তু আসছিলাম। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। উনি ওনার প্রাপ্য বুঝে পেয়েছে। আমিও সেই ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। আর ওই ভিডিওটা ডিলিট করার আগে কিন্তু আমার গুরুত্বপূর্ণ ছিল আপনার সাথে এই যে আজকে রেকর্ডটা করা।
জি জি
যদি আমি এই রেকর্ডটা না করি তাহলে আমার ফেসবুকের যারা ফলোয়ার আছে তারা অনেকেই বলতো, আমি জানি, বলতো যে আমি যদি কারো কাছ থেকে টাকা নিয়ে হয়তো ভিডিওটা ডিলিট করছি, এরকম অনেকেই বলতো।
জি
তো সেই জন্য আজকে যেহেতু মীমাংসা হয়েছে, আমাকে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় আবুল কালাম হুজুর কথা বলছে আমার সাথে ফোনে, আমি তখন চকরিয়া ছিলাম, এবং হাজী হামিদুল্লাহ ভাই আমার সাথে কথা বলেছিল।
জি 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 জি
তখন আমি আবার মোবাইল দেখলাম জিয়া ভাইও আমাকে ফোন দিয়েছিল ওই সময়ই, কিন্তু আমার ওই সময় লাইভ ছিল ওইখানে ফুটবল খেলাতে, এই জন্য ফোনটা রিসিভ করতে পারি নাই। এই সময় আমি যে সময় লাইভ চালাই তখন আমার সব ফোন যোগাযোগ বন্ধ থাকে, সেটা সবাই জানে। যাই হোক, আগের ভিডিও নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, কাউকে আপনারা দোষারোপ করবেন না, কাউকে ছোটো করে দেখবেন না।
ছোট ছোট করে দেখবেন।
যার যার অবস্থান থেকে সবাই কিন্তু রাইটই আছে, সবাই কিন্তু রাইটই আছে। ওনারাও কিন্তু টাকা ছিল না বর্তমান কমিটির কাছে আপনাদেরকে দেওয়ার জন্য, এখনও নাই, যেটা জানতে পেরেছি ওটাও জিয়া ভাইয়ের পকেট থেকে দিছে।
জি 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 জি।
যাই হোক, পরিশেষে বলবো সবার জন্য শুভকামনা, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।